আসসালামু আলাইকুম। আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো, সে বিষয়টা নিয়ে আমাদের সবারই সচেতন হওয়া উচিত। আমরা সবাই জানি এখন বৈশ্বিকভাবে এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের একটা উত্থান হয়েছে এবং মানুষ যেভাবে এআই এর ব্যবহার করছে সেটা খুব অ্যালার্মিং। আমরা যদি এখনই সচেতন না হই তাহলে পরবর্তীতে আমাদেরকে এআই আরো বিপদ বিপদে ফেলাবে এবং আরো সমস্যার মধ্যে ফেলাবে। আমি আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের কথা বলতে চাই বা আপনি আপনাদেরকে সচেতন করতে চাই সেটা হচ্ছিল এআই কর্তৃক ছবি ক্রিয়েট করা এবং ডিপ ফেক পিকচার দেওয়া। বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগে Instagram, Facebook, WhatsApp, Twitter, Thread ইত্যাদি ইত্যাদি ফেসবুক ওয়ালে আমরা নানান সময় নানান ছবি ব্যবহার করি, কিন্তু আমরা এই ছবিগুলো নিরাপত্তা নিশ্চিত করতে পারি না। আমার ছবি বা আপনার ছবি বা যে কোনো একটা ছবিকে নিয়ে সেই ছবি ডিপফেকের মাধ্যমে এমন কিছু ভিডিও তৈরি করতে পারে বা এমন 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 কিছু করতে পারে যেগুলো আপনার পরবর্তী কেরিয়ার, আপনার লাইফ, আপনার ফ্যামিলি সব কিছু তছনছ হয়ে যেতে পারে। রিসেন্টলি একটা ঘটনা ঘটছে, আমি নামটা উল্লেখ করছি না, মেয়েটার সুইসাইড করছে। তার একটা ভিডিও পর্নোগ্রাফি যে চ্যানেলগুলো ইয়া আছে, ওয়েবসাইট আছে, সেখানে তার একটা ভিডিও ভাইরাল হয়েছে। তো তার পরিবার সেটা নিতে পারে নাই, সেও নিতে পারে নাই, মামলা করছে, সবকিছু করছে। পরবর্তীতে এটা তদন্ত করে বাইরে এসে যে সে না, এটা একটা ডিপফেকের মাধ্যমে তার ছবিটা শুধু মুখটা নিয়ে এটা এই ডিপফেকটা তৈরি করা হয়েছে। পরবর্তীতে সে মেয়েটা সেই ভিডিওর যে যেভাবে ছড়াইছে, যেভাবে ই করতে পারছে, একটা মেয়ে অবশ্যই নিতে পারবে না। সে মেয়েটা সে না নিতে পেরে সুইসাইড করছে। আমি কেন এই কথাটা বললাম? এই কথাটা বললাম, আপনি আমি যদি সচেতন না হই তাহলে পরবর্তী এই ডিপফেকের শিকার আমি অথবা আমার বোন, আমার ফ্যামিলি, অথবা আপনার আপনার ফ্যামিলি, বোন, বউ, ভাবি, যে কেউ হতে পারে। সুতরাং এখনই উচিত আমাদেরকে এই ডিপফেকের ব্যাপারে আমাদের সচেতন হওয়া। এটা কখন কিভাবে করতে পারবো? একটা মাত্র উপায়, সেটা হচ্ছিল আমি সোশ্যাল মিডিয়ায় আমার কি ছবি ব্যবহার করতেছি, অথবা আমার চ্যাট জিপিটি, যতগুলো এআই টুলসে আমার কি ছবি ব্যবহার করতেছি, সেই ছবিটা কতটুকু নিরাপদ, সেই ছবিটা ব্যবহার করা আদৌ কি নিরাপদ কিনা, এইসব বিষয়ে সচেতন। আমাদের মনে হয় এখনই সময় আছে যে এই ডিপফেক যেগুলো তৈরি হচ্ছে এর থেকে বাঁচতে একটা জিনিসই উপায়, সেটা হচ্ছিল আমরা আমাদের ছবিগুলো খুব প্রয়োজন না হলে আমরা সোশ্যাল মিডিয়ায় ছাড়বো না, যাতে আমাদের পরবর্তী জেনারেশন এবং আমরাও যাতে এই ভুক্তভোগী না হয়। আশা করি আমার কথা বুঝতে পারছেন এবং সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।